উনি কি ছাড়িয়েছে বেন
এই যে কচ্ছপের ডিম দেখেন,
ইয়ে মিরাই মিতা কো হেরো বাইরে দাঁড়িয়ে ñel ᱠᱟᱜ ᱠᱚ
খিচুড়ি আর হচ্ছে এই যে গাটি ইয়ে করবে, ভাজি করবে একটা করে।
হুম কাটি বুঝি বলে
হ্যাঁ
গাঠি একটা করে ছাড়ে দেবো, সব সিদ্ধ সবার।
ওটা
না রে, তোমার এই যে ডিমের মতো একটা ভাজবা, এই যে বড় বড় কি সুন্দর, হুম গোল গোল।
হুম ডিমের মতো ভাজি মুরগি ডিম,
হুম
মামুনি কইতাছে তুমি কত নিয়ে যাওয়া নিয়ে যাও, বুঝছো?
হুম
কিন্তু বাচ্চাগুলা না, তাই বলে বাচ্চাগুলা না
কচুর মাছ দিয়ে আনতে ভালো করে
বলতেছে আমি কাটে কুটে রেডি করে দিচ্ছি, তুমি নিয়ে যাও, তুমি খালি রান্না করো, একেবারে কাটে কুটে রেডি করে দিব।
আর রান্না করো, আমার জন্য রান্না কর শুনলাম না।
সমস্যা কি, চাঁদা উঠাও,
চাঁদা ফির উঠাইতে লাগবে কাকু কাকিমা তুলতে।
আহা হা, কাকু কাকু একেবারে দাম
আমরা গরিব।
ᱢᱤᱫᱴᱮᱡ ᱠᱚᱲᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚᱢ ᱫᱟᱢ ᱛᱮ ᱮᱢ ᱵᱟᱲᱟ ᱟᱹᱞᱤᱧᱟ ᱤᱱᱟᱹ ᱜᱟᱱ তিন দিন খাইলাম আমরা।
পাবে।
এখন তো সিজন
কি
হ্যাঁ দিদি,
সায়ন আসছিল তখন। সাইড বোধ আর না ইয়ে
খুব সুন্দর পরিষ্কার হয়েছে।
কি কি খাবেন তা এটাতে?
পিঠা খাবো না পিঠার জন্য।
খাবে না খাবে আমরা তাহলে হ্যাঁ
এই যে মা চাল ভিজাইছে, এগুলো এখন নিয়ে যাবে বাবা, মেশিনে ভাঙাই নিয়ে আসবে, গুঁড়ো করে নিয়ে আসবে। আতপ চাল না এগুলা?
হ্যাঁ,
ᱪᱟᱣᱞᱮ ᱟᱴᱟ ᱠᱷᱚᱡᱚᱜᱚᱜ ᱠᱟᱱᱟ
হ্যাঁ
তোর আপু আরে ওর মায়ে তো মাও তো বলতেছে চালের গুঁড়া নাই তো কুটে আনতে হবে, চাল তো আছে, কুটে আনা লাগবে।
এটা ইয়ে জিরা না?
কেন জিরা?
না আচ্ছা আচ্ছা।
না, আতপ চাল। তো আমি রান্না করতে বসে গেছি, এই যে ভাত রান্না করে ফেললাম ওখানে। আর এখন হচ্ছে এই যে মাছগুলো যে গতকালকের কাটা হয়েছিল এগুলো এখন রান্না করব। তো প্রথমে মাছগুলো হচ্ছে আমি হলুদ আর হচ্ছে লবণ দিয়ে ভালো করে ভেজে নিব। কেমন রোদ উঠছে বাইরে এই যে দেখেন। আর এই যে আমি মাছ এখানে মেখে নিছি, এই মাছগুলো এখন ভাজবো। আবার এই যে আমার শাক বাছাও কিন্তু হয়ে গেছে, লাল শাক, এটাও ভাজি করব। এগুলো ভেজে নিলাম, এটা কচু দিয়ে রান্না করবো। এই যে মাছ রান্না করার জন্য এখানে প্রথমে তেলের মধ্যে হচ্ছে কালো জিরা দিলাম, দিয়ে এর মধ্যে হচ্ছে জিরা আর হচ্ছে মরিচ বাটা, লবণ হলুদ দিয়ে ভালো করে কষাচ্ছি। তারপর হচ্ছে মাছটাকে দিয়ে দেবো, ভালো মতো আগে কষায় নিই তারপর। আর এদিকে আমার মাছ ভাজা, মাছের মাথা ভাজা কিন্তু হয়ে গেছে। এই এখন পানি দিয়ে দিলাম, আর এখন হচ্ছে মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে।
আর এদিকে হচ্ছে যে সকালবেলা আপনাদেরকে দেখালাম বাবা নিয়ে গেল চাল, সেগুলো এই যে দেখেন গুঁড়া করে নিয়ে আস, ওগুলো এখন মা হচ্ছে রোদে নেড়ে দিচ্ছে। এদেরকে স্নান করায় রোদে দিস. আর এই যে রান্না করা হয়ে গেল মাছ। আর এই যে নামানোর আগে একটু আমাদের গাছেরই বিলাতি ধনিয়া পাতা বলে এটাকে, এটা দিয়ে দিলাম। এই যে রান্নাটা কেমন হয়েছে জানাবেন। এই যে আমার মাছ রান্না করা শেষ, নামিয়ে ফেললাম। কচু দিয়ে, মান কচু দিয়ে মাছের মাথা।
এই যে সেই কাঙ্ক্ষিত মাছের তরকারি, খেয়ে দেখি কেমন লাগে, কেমন লাগতেছে।
আমার কাছে খুব মজা লাগছে, খুব মজা।
হ্যাঁ, কি অবস্থা কালকে কালকে।
হুম
বিক্রি করবো সতেরোশো টাকা।
তো খেয়ে দেখি কেমন লাগে।
আগে জুই বাবা ভালো পাইতো।
মাছটা বেশ সুন্দরই হয়েছে, রান্না হয়েছে। হুম, মাছটা অনেক স্বাদ। তেল ছিল তো, প্রচুর তেল হয়েছিল মাছের মধ্যে। আর এমনিতেও মাছটা ভালো।
আর ডিম ডিম হয় না এই জন্য।
হুম, আর ডিমের কারণে, ডিম যদি হতো তাহলে স্বাদ হতো না। এই যে।
এখন বাজে প্রায় চারটা বিকেল, আমরা বের হয়ে গেছি, বাসায় যাবো একটু শহরে। আরিয়ানা আর আরাধনা ওর আব্বুর কাছে আছে, আমাদের একটু কাজ আছে, ফিরে আবার সন্ধ্যার আগে চলে আসবো। রাস্তাটা খুব সুন্দর লাগছে। রাস্তার দুই পাশেই ধান ক্ষেত, দেখেন কি দারুণ লাগতেছে, সবুজ চারিপাশে। আর দেখেন এখানে আছে ইট ভাটা, কি সুন্দর ইট ইয়ে করতেছে।
আমার এই পুরো রাস্তা কি এরকম আমরা জানি না যে রাস্তা। দেখেন আকাশটা কি সুন্দর লাগতেছে, আর ওইদিকে গিয়ে সূর্যটা লুকাইছে মেঘের পিছনে, দারুণ লাগতেছে। রাস্তার কি অবস্থা দেখেন। কোনটা
আমরা খাওয়া দাওয়া
চলো বিয়ে বাড়ি কি সুন্দর, চলো বিয়ে বাড়িতে ঢুকে যাই। কি সুন্দর ছোট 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 বাড়িগুলো সুন্দর। এই এই ধানগুলো মানে একটু আগে উঠছে না, কি সুন্দর সব পাকা হয়ে গেছে, আবার অনেক জায়গায় কাটাও হয়ে গেছে। কি ধান এগুলো কি লাগাবে? ও শীতের সবজি, শীতের সবজি লাগাবে।
আগামী আলু
আজকে আমরা মূলত অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা অনেক সুন্দর, দেখেন চারিপাশে কত বড় বড় গাছ, আর এই যে দেখেন কি সুন্দর লাগতেছে। আমরা চলে আসলাম একটা নার্সারিতে, এখান থেকে কিছু গাছ নিব দেখি। এটা একটা অন্য জায়গা, আমরা প্রথম আসলাম এই নার্সারিতে, দেখি কি গাছ পাওয়া যায়।
এই দেখেন কি সুন্দর হয়েছে ফুলটা, বেশ অনেক বড় একটা নার্সারি এটা, এখানে বিশাল বড় নার্সারি।
আর এই যে অ্যাডেনিয়ামের চারাগুলো দেখেন,
এই গাছটা অনেক সুন্দর লাগতেছে। দেখেন কি সুন্দর পেঁপে ধরছে, কি সুন্দর বড় বড় পেঁপে, দেখতে সুন্দর লাগতেছে পেঁপেগুলো।
নাকি নিয়ে যাবে?
আর এই যে অ্যাডেনিয়াম গাছ, এগুলো আমার একটা প্রিয় ফুল। এই যে এই গাছগুলো নেওয়া হলো, এই যে সুন্দর চারাগুলো।
আর একটা ব্যাপারে কথা বলি,
এই যে এলাচ গাছ নেবেন।
এটা ভাই বলছে একেবারে অরিজিনাল।
হান্ড্রেড পার্সেন্ট হবে।
হ্যাঁ দেখা যাবে।
এটা কিন্তু আমার ওই যে গম গবেষণা আছে, যে গম গবেষণা কিন্তু আমাদের কাছ থেকেই চারা নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে দেখেন অরিজিনাল বড় এলাচ দেখছেন, ওগুলোতে আমাদের এলাচ হয়।
ও আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ
এটার চারাও আমাদের কাছে আছে। এটা কিন্তু লাগাইলে আপনার তিন বছর পরে হবে।
আচ্ছা।
তিন বছর।
হ্যাঁ, মানে আমি
আচ্ছা এটা কি অবস্থা?
তো এই যে আমাদের গাছ নেওয়া হইলো, আমরা এখন যাচ্ছি বাসার দিকে।
হ্যাঁ এই যে এই রাবার সুন্দর লাগছে কালারটা, দারুণ না?
হ্যাঁ হ্যাঁ হুম, সুন্দর।
এই এটা কি বেগুন গাছ?
হ্যাঁ বেগুন গাছ, এই যে দেখেন কত বড় বেগুন গাছ, বিশাল বড় সাইজ।
এত বড়!
এই যে আমরা নিচ থেকে দেখাই।
তুমি দাঁড়াও, আমি তোমার সদা, তাহলে বুঝতে পারবে তোমার সাইজটা। দেখেন ওর মাথার উপরে বেগুন গাছ। হায়, ঠিক না?
হ্যাঁ
সব এদিকে এগুলো ফুলের দোকান, বিভিন্ন রকম ফুলগুলো।
হ্যাঁ ওই পারে সব।
আমাদের যে কাজগুলো আছে শহরে এগুলো আমরা সারতেছি, তারপর হচ্ছে আমরা যাব বাসায়। রাস্তার কি অবস্থা দেখেন, আমরা অটো থেকে নামিয়ে গেছি। আমরা চলে আসছি বাহাদুর বাজারে, কিছু জিনিস কেনাকাটা করবো। দেখুন তাজা তাজা সবজি।
হ্যাঁ
এটা কি জামালো না?
হুম জামা।
এখন শাক করবে এটা?
হ্যাঁ না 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 না
ফুলকপি খাবেন
দশ টাকা। হ্যাঁ
নতুন উঠছে।
কত করে কেজি ফুলকপি?
ফুলকপি একশো চল্লিশ টাকা।
না থাক।
তো এই যে অনেক কিছু কেনাকাটা করলাম, আমরা এখন বাসার দিকে যাচ্ছি, তারপর আমরা চলে যাবো বাড়ি। কেন কত সিরিয়াল লাগছে, কত জ্যাম dinajpur এ দেখেন এখন। হ্যাঁ সব এদিক দিয়ে আমরা কোন দিক দিয়ে যাবো? ওই দিক দিয়ে খালি সিরিয়াল। ওরে বাবা রে বাবা, বিশাল বড় লাইন। আমরা কত দূর চলে আসলাম, কিরকম জ্যাম লাগছে বাবা।
জ্যামের মধ্যে আটকে গেছে।
কি খবর? কি করো মা? কি করো? কি করছো এগুলা? হুম
আরে চেয়ারম্যান দা নিয়ে বড়
হুম কিরকম লাইট মারতেছে।
নিশ্চয় গাড়িতে বসে ভয় পাচ্ছিলা।
হুম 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 আমরা এখন রাতের বেলা এই যে চলে আসলাম বাসায়। এ দেখতে পাই না তো।
কি রে বাবা, রাতের বেলা
হুম, এখন আমরা চানাচুর আনতে যাচ্ছি ওই দোকানে।
ওই যে তোমাদের দিছে, এই যে এই যে
হ্যাঁ, ও ওখানে দিছ? ফাইন হয়েছে, ফাইন ফাইন। আজকে আসার সময় পেলাম না, কাজের ঠেলা।
আমার এই ইয়েটা কালকে একটু মুছে দিতে হবে সকাল সকাল,
কি সিঁড়ি ওই ইয়া ওদের আস
মপস দিয়ে।
মাত্র পঁচিশ টাকায়।
আবার আপনাদের কাজ এখনো চলতেছে?
কাজ করতেছি, গোটা রাত কাজ করব,
ওরে বাবারে,
মেলায় টাকা
না হলে আমাদেরকে আমাদেরকে টাকা দেবে না মহাজন।
সেই সকাল থেকে শুরু হয়েছে আর এখনো চলতেছে।
বলতেছে, মেলায় টাকা আর কি, টাকায়
হ্যাঁ,
টাকায় টাকা।
টাকা,
বাপরে,
মানে দিনের বেলা আলাদা বেতন, রাতের বেলা আলাদা।
দুই রকম বেতন।
হ্যাঁ।
দুই রকম।
মানে পলি ওই যে টাঙানো আছে, ওই যে ধুরু
চানাচুর কিনতে আসছে এদিকে।
যাও দশ টাকা পঞ্চাশ গ্রাম।
হ্যাঁ, কয় চামচ? দশ চামচ? কয় চামচ? আমি দুই চামচ নিয়ে গেলাম, এক চামচ ফ্রি।
তো আপনাদেরকে দেখাই, আমরা বাসায় চলে আসছি। আমরা হচ্ছে বাসায় চলে আসছি ফ্রেশ হয়ে। তো আপনাদেরকে দেখাই যে কি কি নিলাম আরেকবার। এই যে লাল রঙন এলাচ গাছ, সবুজ এলাচ, আর হচ্ছে এই যে গাঁদা ফুল, আর হচ্ছে চন্দ্রমল্লিকা, এগুলো নিয়ে আসলাম। আর হচ্ছে কালকে আমাদের একটা প্রোগ্রাম আছে, সেখানে রান্না বান্না হবে। কালকের মানে এর পরবর্তী যে ভিডিওটা হবে সেটা অনেক ভালো হবে, আপনারা অবশ্যই দেখবেন। আর সেটার জন্য একটু বাজার সদাই করা লাগলো, সবজি টবজি এগুলো এগুলো তো সেগুলোই নিয়ে আসলাম।
তো অনেকটাই মানে গ্রাম অনুযায়ী অনেকটাই সময় ইয়ে হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে। আর শহরে তো এত দশটা এগারোটা কোনো কিছু না, কিন্তু এখানে সন্ধ্যা সাতটা হইলেই অনেক রাত মনে হয় আর কি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, antoSmi vlog-এর সাথেই থাকবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটু লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর আপনাদের মন্তব্যগুলো জানাবেন যে কেমন লাগছে আমাদের ভিডিওগুলো। আরও কিছু আপনারা কী কী দেখতে চান সেটাও যদি বলেন তাহলে আরও সুবিধা হয়। তাহলে সবাই ভালো থাকেন। আর অবশ্যই কিন্তু আবারও বলছি আমাদের পাশে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকেন সবাই।